আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম জাম মাখার নতুন ভিডিও নিয়ে। সো ভাই ব্রাদার মিলে বাড়ির গাছ থেকে জাম পারলাম, বেশ ভালোই লাগছিল সেই মুহূর্তটা। কি বলবো আপনাদের, রসে ভরা কালো পাকা জাম দেখতে দেখে মানে সামলাতে পারছিলাম না আর, এক প্রকার গাল থেকে পানি পড়ার একটা অবস্থা। তো উঠে পড়লাম সবাই মিলে গাছে, তারপর গাছে উঠে গাছে উঠে সবাই পেট ভরে খেলাম। তো খাওয়ার পরে আমরা দেখলাম একটা ডালে অনেকগুলো পাকা জাম পড়ে আস পাকে আসছে অনেকগুলো। তো সেই ডালটা ধরে ঝাড়া দিলাম, ঝাড়া দেওয়ার পর নিচে নামলাম সবাই মিলে। নিচে নেমে এখন পানির জন্য পানির সন্ধানের জন্য গেলাম এদিক ওদিক। পানি নিয়ে এসে জামগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে নিলাম। তারপরে একজনকে পাঠাইলাম মরিচ আনতে, একজনকে পাঠাইলাম পেঁয়াজ আনতে। আনার পরে তো একজনে পেঁয়াজ কাটছিল, একজনে ভিডিও করছিল, আর একজনে দেখাচ্ছিল প্রক্রিয়াটা কীরকম। সো মুহূর্তটাই মজাটাই আলাদা, অন্যরকম একটা বিষয়। ভাই ব্রাদাররা মিলে খাবার মজাটাই একটা আলাদা। দেখে আর জিভে সামলাতে পারলাম না, গালে পানি চলে আসার মতন একটা অবস্থা। তো আপনারা দেখে হয়তো আপনাদের গাল থেকে পানি পড়ছে। সো ফ্রি টাইমে সবাই বাড়িতে তখন কি করবো, আর সবাইকে ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে আসার পরে অনেকদিন ধরে বলে সবাই জাম খাবে জাম খাবে, তো।